দর্শক, আসলে গরুর হাটের ভিডিও করতে আসার পরে আমাদের সাথে অনেকে অনেক ধরনের খারাপ আচরণ করে থাকে, যা হয়তো আপনাদের সাথে আমরা বলি না বা সেই ধরনের ভিডিওগুলো হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসতে চাই না। তো এই হাটে আসার পরে অনেক ব্যাপারী আছে, অনেক দালালরা আছে যে আমাদের সাথে অনেক খারাপ আচরণ করে, গালিগালাজ করে, মোবাইল কেড়ে নেয়। এছাড়া আমাদের সাথে মানে রাগত্ব ভাষায় ভাবে গালাগালি বা গালিগালাজ দিয়েই কথা বলে। আসলে এই ধরনের মানে ভিডিওগুলো কিন্তু আমরা আপনাদের মাঝে আনি না, ক্যামেরার আড়ালে থেকে চেষ্টা করি আপনাদের উপকারের জন্য হাটের ভিডিওগুলো তুলে ধরার এবং হাটের ভিডিওগুলো আসলে নিয়মিত গরুর আপডেটের এই দাম দর জানানোর। আর সামনে কোরবানির ঈদ, অনেকে আছেন যে ব্যস্ত থাকেন, তারা জানতে পারেন না যে হাটের অবস্থা কি। তাছাড়া কোনোভাবে জানতে না পারায় স্মার্টফোনের মোবাইলের মাধ্যমেই জানতে পারেন যে গরুর দাম দর কেমন। আর তার প্রেক্ষিতে কিন্তু আমরা দেশের বিভিন্ন জায়গার, বিশেষ করে যশোর জেলার হাটগুলোর গরুর দামের আপডেট এবং দাম দরের আপডেটগুলো আপনাদের জানানোর জন্য চেষ্টা করি। এই চেষ্টার ফাঁকেই কিন্তু আমাদের সাথে এই কষ্টদায়ক ঘটনাগুলো ঘটে থাকে। তেমনই একটি ঘটনা যশোরের এই চৌগাছা হাটে একটু আগে আমার সাথে হয়েছিল। ভিডিও করতে করতে একজন আমার ফোন কেড়ে নেয়। পরে আমি আসলে তাকে জিজ্ঞাসা করলাম যে কেন আমার ফোনটি নিয়েছেন। পরে তিনি আসলে বলল আমাকে না বলে কেন আমার ভিডিও করতেছেন বা কেন করতে গেলে। তো আমি বলি যে আসলে আমরা তো হাটের ভিডিও এর আগেও করছি। পরে আর কি স্থানীয় বেশ কয়েকজন গরুর ব্যবসায়ী আমার চেনে, যার ফলে আমার মোবাইলটি তারা ফেরত দেয় এবং তিনি আমার কাছে আর কি বলেছেন আর কি ক্ষমা প্রার্থী। তো আসলে পরে জানতে পারি যে উনি আসলে ব্যবসায়ী না, উনি একজন পাক্কা দালাল। তো বিশেষ করে গরুর হাটে আসার পরে ভিডিও করতে যখন আমরা শুরু করি, অনেকেই অনেক রকম মন্তব্য করে, অনেকেই খারাপ আচরণ করে, যেগুলো আমরা আপনাদের মাঝে আনতে চাই না। আমাদের মনের মাঝে অনেক কষ্ট থাকে। আসলে গরুর হাটের ভিডিও শুধু যে আমাদের লাভের জন্য করি এমনটা না, আপনাদেরও উপকার করার জন্যই কিন্তু আমরা এই কোরবানিকে সামনে রেখে ভিডিও করি। এবং যশোর জেলার এই চৌগাছা হাটটি একটা জনপ্রিয় হাট। আমাদের যশোর জেলার বর্তমান একটা জনপ্রিয় পরিস্থিতি কিন্তু বিরাজ করে এই হাটের মাধ্যমে। চৌগাছার এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন, সোমবার এবং শুক্রবার। আজকেরও শুক্রবার, মে মাসের 31 তারিখ। আজকে হাটে আসলে প্রচুর পরিমাণ গরু বেচা কেনা মানে আর কি দৃশ্য দেখা যায়। যেমন গরুর ভিড় তেমন ক্রেতাদেরও ভিড়। তবে আবার অনেকেই বলছে যে আশা অনুরূপ বা তাদের যে আশার, তাদের যে চাহিদা অনুযায়ী যে গরু বেচা কিনা সেই দাম তারা পাননি, তারা লস দামে বিক্রি করছে। আসলে গরুর বেচা কেনার ক্ষেত্রে বলতে গেলে অনেক সময় লাভ, অনেক সময় লস, এটা কিন্তু স্বাভাবিক। তো আজকের হাটে মোটামুটি গরুর দাম আমি বলবো যে মিডিয়াম পর্যায়ে আছে। 1 লাখ টাকা এবং 1 লাখ 20-30-এর মধ্যে মাঝারি সাইজের কোরবানির গরু আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন এবং কিনতেও পারবেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা অবশ্যই এই হাটে গরু কিনতে এবং বিক্রি করতে আসতে পারেন। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার কথায় যদি কেউ কষ্ট পান তো অবশ্যই আমাকে ক্ষমা করবেন, আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত আমরা প্রতিনিয়ত এই হাটের ভিডিও করে যাব।